আজকে প্রাইভেট থেকে ঘুরতে আসছি, তুমি পিছনে দেখতে পারতেছো সবাই জার্সি বানাইছে, কিন্তু আমি জার্সি বানাইতে পারি নাই আজকে। আমি আজকে গেঞ্জি পরে আসছি। এখানে তুমি দেখতে পারতেছো সবাই, ওখানে ট্রেন যেতেছে। সাবাস। টিম করা কমপ্লিট, এখন খেলা শুরু হবে। আর আমি তোমাদেরকে পুরোটা খেলা দেখাবো। আমার কাছে ভিডিও করা, আমি খেলতেছি না এই জন্যই। আর আমি এমনি ফুটবল খেলা সেরকম পারিও না। ছায়ার মধ্যে আসলে ভালোই লাগে। দেখো এত রোদ, তাও গাছের নিচে একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে।
কথা না ভাই, টসের মধ্যে
হ্যাঁ আমি উড়াবো উড়াবো।
একটা তুলবা,
এই স্যার ফায়ার আছে,
মাসুম বাচ্চাও তুলবে।
আরে শূন্যতা নেই স্যার, একটা তুলুক, একটা একটা ও একটা শূন্যতা নেই তোমার।
যে কোনো দুইটা তুলবা তুমি। আরেকটা এই যে আরেকটা তুমি তোলো। হ্যাঁ খোলো খোলো, দেই পারো নাকি খুলতে?
না খুললে থই দিতাছি। ছু আরে এটা কি নাকি দাও এই মনে
এটা হচ্ছে এ
আচ্ছা
এ পাইছি।
প্রথমে আমরা খেলাম না B B 6 C C D খেলা।
ওই দেখো ভেড়া, আর একটা বল এখানে গেছে গা, দুইটা বল আছে। বেশি লাফালাফি করছে, বল গেছে গা।
আবার ভিডিও করে।
হ্যাঁ আমি শুনলাম, কিন্তু এই নাচ আমার বহুত পুরানা।
এটা নাম দে বাট নাম হাত ধরি তো। তুই লম্বা আছোস, তুই লম্বা আছোস। আস্তে আস্তে স্বামী
ও মাই গড, সাবাস
বাল থাকবো।
সাবাস। জামা উল্টে ফেলছে অন্য রং করার জন্য। তো খেলা শুরু হয়ে গেছে। ও মাই গড, প্রথম গোল হয়ে গেল, একটা গোল হয়ে গেছে।
আর আমি সাইডে আসলাম ভিডিও করার জন্য। মানে সাদারা বাম দিকে গোল দিবে, আর যারা কালো তারা ডান দিকে। Out out out. এ ধর এদিকে আসতেছে, আসতেছে, আউট হয় নাই। দেখতে পারতেছো আমি একদম ছায়াতে দাঁড়ায় আছি, চিল মোডে ভিডিও করতেছি। তো সাদা টিম গোল দিল, দিল, দিতে পারলো না। ওকে, গোল ফিরাই ফেলছে। কালো টিমরা ডান দিকে গোল দিবে। ও মাই গড, দুইটা গোল হয়ে গেছে। কালো টিমের দুইটা গোল, সাদা টিম তো গেছে দুই গোলে পিছায় আছে। দুই গোল করতে হবে, তাহলে ড্র হবে।
আবার গোল ফিরে ফেলছে। এখন সাদা টিম একটা গোল দিতে পারে, দেখা যাক পারে নাকি। দেখি দেখি দেখি, আহারে বাম দিক দিয়ে দিয়ে দিচ্ছে, অসহায়। 15 মিনিট হয়ে গেছে, তো এখন 5 মিনিটের ব্রেক, পরে 15 মিনিটের আবার খেলা। আর সাদা টিম 2 গোলে পিছিয়ে আছে, কালো টিম 2 গোল করছে। তো দেখা যাক কি হয়।
তুমি ফার্স্ট টাইম বলটা ছাইড়া দাও, তুমি শর্ট দাও বলো, তুমি কোনো বেসাও।
হাফ টাইম হয়ে গেছে। দে লাত্তি লাত্তি লাত্তি, দে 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 দে, এই উপরে দিয়ে গেছে। খেলা শেষ, সাদা টিম হারছে।
কি আপত্তি আছে? খেলবা? আচ্ছা 5 মিনিট যদি বলো।
আচ্ছা ক্যাপ্টেন গো, সাদা টিমের ক্যাপ্টেন গো। স্যার একটা গোল দেবেন, 2 মিনিটে দুইটা
3-1।
এটাই খেলা, এটাই ফুটবল খেলা।
টাইম মানে 5 মিনিট আছে। আমি শুনছি
তাহলে খেলমু আমরা, তুলছেন কে তাহলে আমরা খেলমু।
আমি একটা গোল দিয়া বড়। 3-0 হলে তো 5
খেলা খেলা নাম আইমে নাম নাকি যাও।
মিনিট।
আবার খেলা শুরু হয়েছে।
গোল গোল গোল।
ইনজুর্ড হয়ে গেছে
ব্যথা পেয়েছে।
নীলের বন্ধু।
স্যার, উল্টা পাল্টা করব।
ওকে লাস্ট মিনিট, ওই লাস্ট মিনিট।
ওই লাস্ট মিনিট 55 সেকেন্ড।
এই যে শেষ।
গোল আগে আইও গোল লাইন। আরে তুমি মে গোল কিনা
গোল দিকে না।
আরে গোল
এই তুমি গোল দিকে আর গোল দিব কেডা? হ্যাঁ হ্যাঁ। এই মিয়া, এই
time up, time up, time up, time up, time up.
আয়ো আয়ো,
সাবাস, কালো team winner.
Mahim
Smile please, very beautiful.
তাহলে জুস
দ্বিতীয় টিমের খেলা শুরু হয়ে গেছে, আর আমরা এদিকে যেতেছি ছবি তুলতে শিপনের সাথে। শিপন কিছু বলবা?
আমি আসলে স্যারদের সাথে আসলাম, টিম কেমিস্ট্রি উইথ মিয়াদ স্যার।
তা আমিও তো স্যারের সাথে আসছি, মিয়া স্যারের সাথে।
আমরা আসলে আসছি, আসলে এখানে প্রাকৃতিক পরিবেশ আসলে এমনি। আমি আসছি আমার দাদা রোহনের সাথে।
দাদা বন্ধু।
ROHON Pandit. হ্যাঁ, ROHON Pandit আসলে অনেক ভালো মনের মানুষ।
Oh my god,
আমরা আসলে সত্যি অনেক সরল মনের একজন মানুষ।
oh my god,
বর্তমান যুগে এরকম মানুষ পাওয়া সত্যি খুব দুষ্কর।
ও সেরকম পাম দিতেছে
আমরা আসলে অতীত অন্য আমরা কোথায় যেতে পারি? সামনের দিকে যেতে পারি। ট্রেন আপাতত আসবে না, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে ভাই।
দেখার মতো, সেই রকম দৃশ্য।
দেখা অনেক সুন্দর। দে সামনের ক্যামেরা দিয়ে আমরা কথা বলি।
হুম
আসলে আমরা এখন রেল লাইন দিয়ে হেঁটে যাচ্ছি।
হুম
এখানে আপাতত এখন 10টা 25 বাজে, সরি 11টা 25 বাজে। 12টার আগে কোনো ট্রেন আসবে না, এটা আমরা জানি শিওর।
হুম
সো সেজন্য আমরা একটু হাঁটতে আসতেছি। রেল লাইন দিয়ে হেঁটে যাওয়ার মজাই আলাদা।
একবার কি হয়েছে জানো, আমরা না আসছিলাম ছবি তোলার জন্য, তো ট্রেন আসতেছে দূর থেকে দেখছি, পরে মানে বুঝছি না এত স্পিড আসতেছে, আমরা উঠতে উঠতে ট্রেন কাছে এসে পড়ছে একদম, দৌড় দিয়ে ট্রেন লাইনের থেকে বাইরে গেছি।
আচ্ছা আচ্ছা, পরে হ্যাঁ, তোরা তো ট্রেনের টাইম জানোস না, আমি তো টাইম জানি, সেজন্য ঠিক আছে।
হ্যাঁ, আমার এক দাদা আছে রুদ্রদা, সেও ট্রেনের সব টাইম জানে। তোমার লাগে একদিন দেখা করাই দিব।
হ্যাঁ, এই যে অবশ্যই অবশ্যই একদিন দেখা করবো। আচ্ছা ভাইয়ারা, আপনারা মানে রোহন দাদাকে কেমন চোখে দেখেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
Oh my god,
আমরা দাদার জন্য বৌদি দেখতেছি, ঠিক আছে?
oh my god, okay okay,
আমরা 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 সকল দাদাদেরকে বিয়া করিয়ে দিব, যে সকল দাদারা সিঙ্গেল আছে।
আমি আপনাকে, আর তোমার তো হয়ে গেছে,
আর আমি তো একটা আছে আপাতত, তবে আমি ওদের আগে আমি আবারও আরেকটা করব।
আর পারতাম না রোদের মধ্যে অবস্থা।
এইভাবে তোমার ছবি সুন্দর করে, ছবি আমার ছবি সুন্দর।
ছবি ছবি তুলে দিই তোরে, হ্যাঁ ছবি তুলে দিই। হ্যাঁ এদিকে তাকা, ভিডিওর সাথে ছবি তুলতেছি।
ওই রেল লাইনের ধারে মিঠু পদ্মার পারে দাঁড়িয়ে
আগাও আগাও আগাও,
এক মুগ্ধ বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে।
সাবাস সাবাস। Oh my god, very beautiful voice.
খোকা ফিরবে ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি
ও হো, পুরো নায়ক।
ফিরবে ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। আমরা ইতিমধ্যে অবস্থান করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ। ইতিমধ্যে আমাদের সামনে ঢাকা আমাদের সামনে অনেকে থাকবে, তাদের জন্য বেস্ট অফ লাক, শুভকামনা সকলের জন্য। আশা সকলকে খেলাতে।
আচ্ছা, ট্রেন গেলে কি পাত গরম হয়ে যায় না? কিছুই না, কিছুই হয় না, যেই সেই।
না না না, গরম যেই সেই। হ্যাঁ
কি ভারী জিনিসটা।
থামালা। দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। নার পালঙ্কের ঘরে বেঁধে রেখে যারে।
রূপালঙ্কের ঘরে বেঁধে রেখেছিলেম যারে, যাও পাখি বলো তারে।
এই শ্যাম তুই ওইখানে গা।
আরে না ওই বেটা গতি দিত না।
এই শ্যাম তুই ওইখানে গা।
একটা গোল দিচ্ছে, দ্বিতীয় শট।
রায়ান
শাবাশ শাবাশ।
ওই বস আমি গোল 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 গোল।
হইতো না, আমি মিস করছে।
তোর মুভ ঠিক আছে, বল দিকে মুভ করতেছ ঠিক আছে, আর একটু মুভ দে তাহলে হইবো।
আরেকটু পিছা, আরেকটু পিছা। নাজমল দেখতে মারো। মাই মারবো মিস। আমি সাইডে মারবো।
হবে হবে হবে।
গোল শাবাশ, সুন্দর শট। তারেক গোল হইবো।
রায়ান একটা লইও।
শাবাশ শাবাশ।
পেলান্টি পুরো ট্রাই দেখার পুরোটাই ভাগ্য।
মাইম দেখে।
ও my god,
তুই ইসমাইল দে, ইসমাইল দে। দুইটা। এটা দিলে ড্রয় ওয়ান করে।
champion team cup পাবে।
স্যার বললে রয়েছে তো। বড় হইছে, বড় ছাগল। দোস্ত শ্রাবণ।
এটা কি
এটা বং, এটা বং।
মারো পিছে দই দই।
শাবাশ।
ওই স্বামী এমনি চিজ দেন এমনি।
এই টিমকে দেয়া হলো।
শুরু হলো তো কইরা সব বন্ধু বান্ধব বেটা।
একটা পাইছে না।
হ্যাঁ মাথা।
ওয়েট করতেছি সবাই আসলে। বসে থাকতে থাকতে ক্লান্ত। আমি আর আমার আরেক ফ্রেন্ড, আমরা দুইজনই হিন্দু, আর সবাই একটু নামাজ পড়তে গেছে। আজকে যেহেতু শুক্রবার, 12টার নামাজটা অনেক ইম্পর্টেন্ট, তো তারা নামাজ পড়ে আসতেছে আর আমি ওয়েট করতেছি। তারা আসলে পরে একসাথে খাবো। ওকে, আচ্ছা। আর আমরা ক্রিকেট খেলতে যেতেছি।
বিন্দু মামাগির জামাইয়ের মতো,
তো কি কও,
বিন্দু মামাগির জামাইয়ের মতো।
সেই।
ভাই, স্প্রিং বল এটা পারবো না, ফাড়ে এলবা। এটা দিনা দিছ না দেওয়া লো করে উড়তে দিবে এটা। ঠিক আছে নিলে, ঠিক আছে, পাগলা ব্যাটসম্যান। ঠিক আছে নিলয়।
তো বাসায় এসে ফ্রেশ হইলাম এবং 7টা বেজে গেছে। তো আজকে সবকিছু আমার ভালো লাগছে। প্রথমে ফুটবল খেলা হয়েছে, তারপর খাওয়া দাওয়া হয়েছে, তারপর আবার ক্রিকেট খেলা হয়েছে। কিন্তু একটা ছেলের সাথে আমার একটু কথাবার্তা বলায় কাটাকাটি হয়েছিল, কথা কাটাকাটি। তো শালার মাথায় প্রবলেম আছে, কিছু করার নাই। আর শালা একটা চেইন স্মোকার, আমি তার নাম নিব না। 2 ঘন্টা পর পর সিগারেট খায়। হ্যাঁ, আগে স্যারের লগে লাগিয়ে পড়তো, এখন আমার লগে লাগিয়ে পড়ে, স্বভাবই এটা। তো এরকম কিছু মানুষ থাকে যারা স্বভাবই তা, তো তাদেরকে নিয়ে মাথা ঘামানোর কিছু নাই, বাদ দাও। মানে এইভাবে আমি আমাকে বলি যখন আমার মাথা অনেক গরম হয়ে যায়। তো এই একটা শালাকে বাদ দিলে বাকি সবাই ভালো আছে এবং আজকের দিনটা অনেক ভালো গেছে। তো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সেফ থাকো, সুস্থ থাকো, বাই।